দর্শক, crime অনুসন্ধানের অনুসন্ধানী প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি আমি রবিউল ইসলাম। অনুসন্ধানী প্রতিবেদনের প্রতি পর্বে সমাজে ঘটে যাওয়া দুর্নীতি, অনিয়ম, অপরাধের গভীরে নানা চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজকের অনুসন্ধানের বিষয় খুবই স্পর্শকাতর এবং রহস্যময়। যে কোনো সময় যে কোনো আলোচিত ইস্যু তৈরি হলেই crime onusondhan টিম একটা চাপের মধ্যে পড়ে যায়, আর সেটা হলো প্রত্যাশার চাপ। crime অনুসন্ধানের দর্শকরা প্রত্যাশা করেন যে ওই আলোচিত ইস্যু নিয়ে crime onusondhan টিমও যেন একটা অনুসন্ধান করে, কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো বিষয় নিয়ে কাজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ যে কোনো বিষয়কে বা ঘটনাকে পর্যালোচনার চোখে দেখতে চায় crime onusondhan টিম। দেখতে চায় খালি চোখে যা দেখা যায় তার আড়ালে অন্য কোনো ঘটনা আছে কিনা। বিনামূল্যের বই যখন খোলা বাজারে বিক্রির জন্য গোডাউন থেকে চুরি হয়, তখনও আমরা প্রত্যাশার চাপে পড়েছি। সময় একটু বেশি লেগেছে, কিন্তু অনুসন্ধানে ভিন্ন কিছু বেরিয়ে এসেছে। দেখুন crime অনুসন্ধানের পঞ্চম পর্ব, বই চুরি। জানুয়ারী শেষ, ফেব্রুয়ারী শুরু, অথচ এখনো সারা দেশের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া যায়নি সব বই। ফলে নতুন বছরে পুরোদমে লেখাপড়া শুরু করতে পারেনি school পড়ুয়ারা।
আমার নাম জান্নাতুল ফেরদৌসী, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের শ্রেণীতে আমাদের তিনটা বই দেওয়া হয়েছে, বাংলা আর হচ্ছে ইংরেজি, গণিত। এই তিনটা বই আমরা পাইছি, বাকি বইগুলো পাই নাই, যার কারণে হচ্ছে আমাদের আমরা এই কয়েকদিন আমার আমাদের বাকি বইগুলো পেলে আমরা এগিয়ে যেতাম, কিন্তু বইগুলো না পাওয়ার কারণে আমাদের পড়াটা পিছিয়ে আছে।
আমি রৌমারী চৌধুরী গওহরুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের প্রথমে তিনটা বই দেওয়া হয়েছে, সপ্তবর্ণা, ইংরেজি আর গণিত। আর আমরা বই তিনটা করে পাইছি, আর এটা হচ্ছে এক তারিখে পেয়েছি। আমার নাম রিপা, আমি রৌমারী জামানের একজন নবম শ্রেণীর শিক্ষার্থী, সায়েন্স বিভাগের, এবং আমি এই স্কুলে পড়তেছি। দীর্ঘ এক মাস চলে গেছে এই বছরের, কিন্তু আমরা এখন পর্যন্ত বই পাই নাই এবং এই বই না পাওয়ার কারণে আমাদের পড়াশোনা বা স্টাডির অনেক ক্ষতি হয়েছে। তাই যারা এই কার্যক্রমের সাথে জড়িত আছে, আমরা অবশ্যই তাদের বিচার চাই।
শিক্ষার্থীরা যখন বিনামূল্যের বই পাচ্ছে না, তখন শেরপুরে পুলিশের হাতে ধরা পড়েছে পিকআপ ভর্তি প্রায় নয় হাজার বই। কুড়িগ্রামের রৌমারী সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয়ের একটি গোডাউন থেকে বইগুলো লোড হয়ে খোলা বাজারে বিক্রির জন্য ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল।
বইগুলো আটকের পর তৎক্ষণাৎ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ট্রাক চালক সজল মিয়া এবং বই পাচারের সঙ্গে থাকা মাইদুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে শেরপুর থানা পুলিশ।
school থেকে রৌমারী বাজার থেকে উঠাইছি মাল। এই মালের কোনো ডকুমেন্ট পাইছি না। ডকুমেন্ট যখন না পাইছি আমি মহাজনকে জানাইছি যে ভাই এগুলা মালের কোনো ডকুমেন্ট নাই, কোনো চালান মালান নাই।
এটা টিপ দিতে আছে আকরাম ভাই, পরশুদিন রাত্রে বারো হাজার টাকা ভাড়া রৌমারী উদ্দেশ্য থেকে নিয়ে যাবে আর কি, কাগজের টিপ বলে গাড়িটা নিয়ে যাইছে। আমি গাড়ির মহাজন।
পরে আদালতের দেওয়া তথ্যের ভিত্তিতে রৌমারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের নাইট গার্ড জামাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার পর অনুসন্ধানে নামে crime onusondhan টিম শুরু করে চুলচেরা অনুসন্ধান। অনুসন্ধানে উঠে আসে বইগুলো রৌমারী সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয়ের নয়। তাহলে প্রশ্ন থাকে, স্কুলের গোডাউন থেকে পাচার হওয়া বইগুলো তাহলে কার? কোথা থেকেই বা বইগুলো এলো? স্কুলের একাধিক শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, স্কুলের পরিত্যক্ত রুম দুটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস গোডাউন হিসেবে ব্যবহার করে আসছিল, যার সাথে স্কুলের কোনো সম্পর্ক নাই এবং স্কুলের গোডাউন আলাদাই রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত, কিন্তু আড়াই মাস থেকে আমি আর কি ভারপ্রাপ্ত হিসেবে আছি। আমি এখন যে ভবনের সামনে দাঁড়ান দণ্ডায়মান, এই ভবনটা সিরিজামানের একটা পরিত্যক্ত ভবন হিসেবে পড়ে আছে। আর এই ভবনটাই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস দীর্ঘদিন থেকে বই রাখার গোডাউন হিসেবে ব্যবহার করে আসছেন। এখানে ঢাকা থেকে যে বইগুলো আসে রিসিভ করা, বিতরণ করা, তারপরে রেজিস্টার মেনটেন করা, তালা চাবি, সমস্ত কিছুর দায় দায়িত্ব হলো মাধ্যমিক শিক্ষা অফিসের। এইখানে শ্রীজামানের সাথে এই গোডাউনের কোনো সম্পৃক্ততা বা সংশ্লিষ্টতা নেই।
দর্শক, উদর বিন্দি বুদর গারে কথাটি সবাই জানেন। সুকুমার রায়ের হযবরল গল্পের দুটি চরিত্র উধ এবং বুধ, যেখানে দোষ করত একজন এবং দায়ভার চাপত অন্যজনের ঘাড়ে। ঠিক আমাদের দেশে অফিস আদালতগুলোতেও এই অনুকরণ করা হয়ে থাকে, অর্থাৎ দোষ সব সময় নিম্ন শ্রেণীর কর্মচারীর হয়ে থাকে, কর্তা ব্যক্তিরা সব সময় আড়ালে রয়ে যান।
এই বই চুরির ঘটনায় নাইট গার্ড জামাল উদ্দিন ছাড়া এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ মামলার তদন্ত কর্মকর্তা ও আদালত সূত্রে জানা গেছে, জামাল উদ্দিন জবানবন্দিতে বই পাচারে জড়িত কয়েকজনের নাম উল্লেখ করেছেন। এর মধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা officer Kamrul Islam, academic supervisor Muktar Hossain এবং মাইদুল ইসলাম রয়েছেন বলে জানিয়েছেন। এছাড়া পুলিশের প্রাথমিক তদন্তে ঢাকার মাতুয়াইলে অবস্থিত রেজা প্রিন্টিং প্রেসের ম্যানেজার পদে কর্মরত মনির নামে এক ব্যক্তির নাম উঠে এসেছে। মনির এবং মাইদুলের বাড়ি রৌমারীতেই। তদন্ত সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্রে জানা গেছে, আদালতে জবানবন্দিতে জামাল উদ্দিন বলেছেন, গত বিশ জানুয়ারি রাতে একাডেমিক সুপারভাইজার মুক্তার হোসেন তাকে বিতরণের পর অবশিষ্ট থাকা বইগুলো গাড়িতে তুলে দিতে বলেন। এ ব্যাপারে উপজেলা শিক্ষা অফিসার কামরুল ইসলামের সঙ্গে তার কথা হয়েছে বলে জামালকে জানান মুক্তার হোসেন। মুক্তারের কথা মতো গোডাউনের দরজার তালা খুলে দেন জামাল। তারপর মাইদুল ইসলাম শ্রমিক দিয়ে বইগুলো গাড়িতে তুলে নিয়ে যান। জেলা শিক্ষা অফিস সূত্রে জানা গেছে, রৌমারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের গোডাউনে রাখা বই সংরক্ষণ ও বিতরণের দায়িত্বে ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার মুক্তার হোসেন, অফিস সহকারী আখিরুল ইসলাম এবং নাইট গার্ড জামাল উদ্দিন। এবার বিষয়টি জানার জন্য মাধ্যমিক শিক্ষা অফিসে crime onusondhan টিম। কিন্তু অফিসে কাউকে না পেয়ে মুঠোফোনে যোগাযোগ করা হলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কামরুল ইসলাম বলেন, রৌমারীতে অতিরিক্ত দায়িত্বে আছে, বইয়ের দায়িত্বে তিনজন ছিলেন, আমি কোনোভাবেই সংশ্লিষ্ট নই, তদন্ত সাপেক্ষে সব বেরিয়ে আসবে। অফিসের বাকি তিনজনের সাথে মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত কারোর সাথেই যোগাযোগ করা সম্ভব হয়নি। এই বই চুরির ঘটনায় বইয়ের দায়িত্বে থাকা তিনজন কর্মচারীর মধ্যে শুধু জামাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। একাডেমিক সুপারভাইজার মুক্তার হোসেন এবং অফিস সহকারী বহাল তবিয়তে রয়েছেন। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক অধিদপ্তর। পুলিশও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। দর্শক, এবার যাবার পালা, আর চলে যাচ্ছে কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে আবার হাজির হব আপনাদের সামনে। চোখ রাখুন crime অনুসন্ধানের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।